জামালের খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ জামাল সর্দারকে গ্রেফতার করেছে পুলিশ। জালে জামাল সর্দার, পুলিশের জালে সোনারপুরে ত্রাস জামাল সর্দার। জামাল সর্দারকে গ্রেফতার পুলিশের একের পর এক অত্যাচারের অভিযোগ, একের পর এক অভিযোগ, যেখানে সালিশি সভার নামে মহিলাদের বাড়িতে ডেকে শিকলে বেঁধে নির্যাতনের অভিযোগ। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, জমি দখলের অভিযোগ রয়েছে এবং তার ভাই কামাল, জামালের ভাই কামাল আজ অভিযোগ করেছে যে বিনা দোষে জেল হাজত বাস করতে হয়েছে কামালকে। জামালের বিরুদ্ধে তার নিজের ভাই, নিজের দাদা একাধিক অভিযোগ করেছে। আর মঙ্গলবার থেকেই হন্যে হয়ে খুঁজছিল জামালকে পুলিশ। অবশেষে পুলিশের জালে জামাল সর্দার। সরাসরি চলে যাব, অর্পণ রয়েছে আমার সঙ্গে, অর্পণের সঙ্গে কথা বলবো। অর্পণ, ঠিক কি কি আপডেট পাচ্ছ? কোথায় লুকিয়েছিল, গা ঢাকা দিয়েছিল মঙ্গলবার থেকে, আজ পুলিশের অভিযান, তারপরে এখন পুলিশের জালে এই জামাল সর্দার।
দেখো, পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো স্পষ্টভাবে জানানো হয়নি জামালের গতিবিধি, কারণ কিছুক্ষণ আগেই জামালকে গ্রেপ্তার করা হয়েছে এবং বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি তিনি জানিয়েছেন অবশেষে জামালকে গ্রেপ্তার করা হয়েছে। এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা যায়নি, তবে কোথায় ছিল, কিভাবে ছিল তা অবশ্যই জিজ্ঞাসাবাদের পরেই সেটা জানা যাবে। তবে পুলিশ যেটা প্রাথমিকভাবে মনে করছে, প্রথমে মঙ্গলবার বিকালে সে যখন এখান থেকে বেরিয়ে যায়, তারপরে প্রথমে তার আত্মীয় শ্বশুরবাড়ির দিকে সে রওনা দিয়েছিল, তারপরে সে একাধিক স্থান পরিবর্তন করে। তবে পুলিশের কাছে এক টেকনিক্যাল পার্ট থেকে যে সাপোর্ট করা হয়েছিল, সেখানে পুলিশ জানতে পারে যে Bhangar এর এলাকার মধ্যেই জামাল থাকতে পারে এবং সেই মতো পুলিশের বিশেষ টিম তৈরি করা হয়। পুলিশের তিনটি টিম, একটি sonarpur থানা আইসি নিজে লিড করছিলেন, এসওজি একজন লিড করছিলেন এবং তার সঙ্গে পিসি পার্টিরও একটি টিম, তারা বিভিন্ন এলাকায় তল্লাশি চালায় এবং শেষমেশ জামালকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে এবং পুলিশ সুপার তিনি নিজে জানিয়েছেন এ বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং আজই রাত্রিবেলা পুলিশের একটি বিশেষ টিম তাকে জিজ্ঞাসাবাদ করা হবে করবেন। এবং এর পাশাপাশি এই যে জামাল, তার যে বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগের তদন্তে আগামীকালই জামালকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাবে পুলিশ। নিজেদের হেফাজতে নিয়ে যে যে অভিযোগ
অর্পণ, একটু জানতে চাইবো যে শুধুমাত্র জামাল সর্দারকেই গ্রেফতার করেছে পুলিশ, না তার কোনো সাগরেদকেও সঙ্গে গ্রেফতার করেছে পুলিশ? এই বিষয়ে কোনো আপডেট পুলিশের তরফে?
না, এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে জানানো হয়েছে জামালকে গ্রেপ্তার করা হয়েছে, জামালের সঙ্গে যারা ছিলেন তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে কিনা তা নিয়ে স্পষ্ট কোনো কথা এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে জানানো হয়নি। তবে এই যে ঘটনা, মারধরের ঘটনা, মহিলা চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন, যার মধ্যে আগেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল অভিযুক্ত জামাল সহ আরও এক ব্যক্তি ছিল, জামালকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের তরফ থেকে, সেটা স্পষ্টভাবে জানানো হলো। এবং এই জামালের গতিবিধি, কোথায় কোথায় জামাল ছিল, কিভাবে ছিল, তা এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে জানানো হয়নি। তবে পুলিশ যে বিশেষ টিম, পুলিশের যে বিশেষ তিনটি টিম তৈরি করা হয়েছিল, তাদের অক্লান্ত পরিশ্রমে জামালকে গ্রেপ্তার করা হয়েছে, সে বিষয়ে স্পষ্টভাবে জানিয়েছেন
অর্পণ, সঙ্গে থাকো, এসপি বারুইপুর পলাশ চন্দ্র ঢালির বক্তব্য শুনবো।
জামালটা তো অ্যারেস্ট হলো আজকে, ঠিক আছে। আমরা চন্দনেশ্বর আর আমাদের সোনারপুরের যে বর্ডার ছিল ওখান থেকে আমরা আর অ্যারেস্ট করলাম। তারপরে এবার তদন্ত হবে, ওকে জেসি মানে পিসিতে নিয়ে এসে দেখি সব বেরোবে।
অর্পণ রয়েছে আমার সঙ্গে, অর্পণের সঙ্গে কথা বলবো। অর্পণ, কাল আদালতে পেশ করা হবে, পিসি চাইবেন যেমনটা জানালেন পলাশ চন্দ্র ঢালি এসপি বারুইপুর, কিন্তু বিষয়টা যেমনটা তুমি বলছিলে যে তিনটে টিম তৈরি করা হয়েছিল পুলিশের।
একদমই তিনটি টিম তৈরি করা হয়েছিল, যে টিমের মূল লিড করছিলেন sonarpur থানার আইসি, এছাড়াও ছিল sonarpur থানার পিসি পার্টি এবং বারুইপুর পুলিশ জেলা স্পেশাল অপারেশন টিম এসওজি টিমের একটি সদস্য। বিশেষ টিম গঠন করে তারা তিনটি টিমে ভাগ হয়ে বিভিন্ন এলাকায় তারা তল্লাশি শুরু করেন এবং তার যে সম্ভাব্য প্রথমে মঙ্গলবারই পুলিশ জানতে পারে যে জামাল শ্বশুরবাড়ির দিকে গিয়েছে। সেখানে যখন পুলিশ রওনা দেন, সঙ্গে সঙ্গে জামাল সেখান থেকে স্থান পরিবর্তন করেন এবং তারপরে তার আর কোনো ট্রেস পাওয়া যাচ্ছিল না, কারণ দীর্ঘ সময় ধরে তার মোবাইল বন্ধ ছিল। অবশেষে বৃহস্পতিবার দুপুরে একবার পুলিশ জানতে পারেন যে Bhangar এলাকায় জামালের শেষ টাওয়ার লোকেশন। এবার এবং যে টাওয়ার লোকেশন পাওয়া গিয়েছিল সেই টাওয়ার লোকেশন অনুযায়ী এই যে বিশেষ টিম তারা কাজ করছিলেন, তারা বর্ডার এলাকার উপরে নজর রাখতে শুরু করেন। এর পাশাপাশি জামাল যেহেতু মুহুরির কাজ করত, সব থেকে বেশি জামালের কাছের লোক কারা ছিল সেটা পুলিশ আইডেন্টিফাই করতে শুরু করে এবং তার যে আত্মীয় এবং জামাল গত এক বছরে কোথায় কোথায় গিয়েছে সেই ট্র্যাক রেকর্ড বার করতে শুরু করে sonarpur থানার এই বিশেষ টিম।
এছাড়া অর্পণ, আরো অনেক বিষয় যে তার এত প্রতিপত্তি, এত এত অট্টালিকা, এই সবের উৎস কি সেই বিষয়ে তো তদন্ত করা উচিত।
এবং অবশেষে
অর্পণ সঙ্গে থাকো, কারণ এই জামাল সর্দারের বিরুদ্ধে যেমন একাধিক অভিযোগ উঠে আসছে, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে মহিলাদেরকে নির্যাতনের অভিযোগ, জমি দখলের অভিযোগ, শুধু তাই নয়, মুখ খুললেই মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়ে বদলা নিতে এই জামাল সর্দার। বিস্ফোরক অভিযোগ মাতব্বরের ভাইয়েরই।
ভাই বলে পরিচয় দিতে ওকে ঘৃণা লাগে, যে তার অবৈধ 3 নাম্বার বইয়ের দিয়ে রেপ কেসে 27 দিন জেল খাটায় আমাদের, তাহলে তার ভাই বলে আমাদের সম্পর্ক দিয়ে ঘৃণা লাগে নাকি?
sonarpur এর jamal sardar, তার বিরুদ্ধে সালিশি সভার নামে অকথ্য অত্যাচারের অভিযোগ উঠেছে। একের পর এক মহিলা মুখ খুলেছেন। এবার জামালের বিরুদ্ধে সরব হলেন তার ভাই এবং দাদা। ইনি কামাল সর্দার, জামালের ছোট ভাই। তার দাবি, এলাকায় একটি গন্ডগোলের জেরে 7 জনের নামে অভিযোগ দায়ের হয়, কিন্তু জামাল নাকি বলে মামলা দায়ের হয়েছে 50 জনের নামে। মামলা নিষ্পত্তি করার আশ্বাস দিয়ে সবার থেকে টাকা চান জামাল। খতিয়ে দেখার পর জানা যায় মামলা আছে 7 জনেরই নামে। এর প্রতিবাদ করায় ধর্ষণের মিথ্যে মামলায় ফাঁসিয়ে জামাল তাকে জেল খাটান বলে দাবি জামালেরই ভাইয়ের।
ভাই বলে পরিচয় দিতে ওকে ঘৃণা লাগে, যে তার অবৈধ 3 নাম্বার বইয়ের দিয়ে রেপ কেসে 27 দিন জেল খাটায় আমাদের, তাহলে তার ভাই বলে আমাদের সম্পর্ক দিয়ে ঘৃণা লাগে নাকি?
জামালের দাদা ভোলা সর্দার, তার দাবি, বাবার জমি জোর করে দখল করছিলেন জামাল, প্রতিবাদ করলে বাবাকে মারধর করেন জামাল। দাদা ওই ঘটনার প্রতিবাদ করায় নাকি ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় জামাল। এরপর দাদার উপর অ্যাসিড হামলা চালায় বলেও অভিযোগ।
আপনাদেরকেও মারধর করেছে?
হ্যাঁ, বাবার জমি নিয়ে। একদিন রাত্রে আমার পুরো দমে একদিন অ্যাসিড, মেয়ের বয়স তখন আমার 9 দিন। থানায় বারংবার এইরকম রিপোর্ট যাচ্ছে, থানায় কোনো ডায়েরি হচ্ছে, কেস হচ্ছে না, নিচ্ছে না। জামালের সঙ্গে সেটিং আছে।
দুই ভাইয়েরই দাবি, পুলিশ প্রশাসনকে জানিয়েও লাভ হতো না, মুখ খুললেই মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিতেন জামাল। তাই ভয়ে কেউ জামালের বিরুদ্ধে মুখই খুলতেন না।
যে কিছু কিছু পুলিশ ওর হাত আছে মাথায়, সেই পুলিশের দ্বারা থেকে ও কায়েম করে আর ফলস কেস দেয় বলে আমরা ভয়তে পুরো কোণঠাসা। কমজোরি লোক পেলেই তাকে চেপে ধরবে, আর পুলিশের ভয়তে কোনো লোক মুখ খুলতো না, কোনো কথা বলতো না। ওর বিরুদ্ধে যে যাবে তার বিরুদ্ধে মানে তার নামই কেস।
সারা জীবন বদমাশি, ও অনেক কিছু করেছে জীবনে। ওর জীবনে 2-3টে বিয়ে, অনেক মেয়ে রেপ করেছে, ওই জন্য একটা মেয়ে মারাও গিয়েছে আমাদের গ্রামে। ও জীবনে বিশাল কুকীর্তি কাজ করে।
এহেন জামালের বিরুদ্ধে সম্প্রতি মুখ খোলেন এক মহিলা। অভিযোগ, জামালের প্রতাপনগরের বিশাল বাড়িতে বসে সালিশি সভা, সেখানে ওই মহিলাকে শিকল দিয়ে বেঁধে মারধর করা হয় বলে অভিযোগ।
বিচার করবে বলে ডেকে আমাকে শিকল দিয়ে বেঁধে অতিরিক্তভাবে আমাকে মারধর করে, আমার ছেলে স্বামী সবার সামনে।
এরপর মুখ খোলেন আরো এক মহিলা। তিনি দাবি করেন তার স্বামীকে সারা রাত উল্টো করে ঝুলিয়ে মারধর করা হয়েছে।
ছেলের সাথে মানে এর গন্ডগোল হয়েছিল বলে আমরা এই নিয়ে জামালকে বলেছিলাম, জামাল আমাদের অতিরিক্তভাবে মারধর করে।
ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করে জামালের নানা শখের কথাও। জামালের রাজার মতো শখ, প্রত্যন্ত গ্রামে প্রাসাদের মতো বাড়ি, পোষা ঘোড়া, সুইমিং পুলে কচ্ছপ। এবার জামালের বিরুদ্ধে মুখ খুললেন তারই দাদা ভাই।
ভাই বলে পরিচয় দিতে ওকে ঘৃণা লাগে।
অর্পণ মণ্ডল, news 18 Bangla.
জালে jamal sardar, তার বিরুদ্ধে যেমন স্থানীয় মানুষজন একাধিক অভিযোগ করেছেন, তেমন অভিযোগ করেছে তার নিজের ভাই, নিজের দাদা। মিথ্যে কেসে ফাঁসানোর অভিযোগ এবং একাধিক বিয়ের অভিযোগ এই জামালের বিরুদ্ধে। অবশেষে পুলিশের জালে সোনারপুরে ত্রাস jamal sardar. জামাল সর্দারকে গ্রেপ্তার করলো পুলিশ। আরো আপডেট দেবে, রয়েছে আমার সঙ্গে আমার প্রতিনিধি অর্পণ রয়েছে। অর্পণ।
একদম দেখো, জামালকে গ্রেপ্তার করা হয়েছে নরেন্দ্রপুর থানা এবং তার লেদার কমপ্লেক্স থানার বর্ডার এলাকা থেকে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে জামালকে অবশেষে গ্রেপ্তার করা হলো। এই জামালকে গ্রেপ্তার করতে মঙ্গলবার থেকে বারুইপুর পুলিশ সুপারের নির্দেশে তিনটি টিম গঠন করা হয়। তারাই বিভিন্ন এলাকায় তল্লাশি শুরু করেন। টেকনিক্যাল সাপোর্টের জন্য এসওজি সাহায্য নেওয়া হয়েছিল এবং sonarpur থানার আইসি ও পিসি পার্টিদের বিশেষ টিম তারা দিন রাত কাজ করেছেন এবং জামাল বারে বারে তার স্থান পরিবর্তন করার কারণে কিন্তু কিছুটা হলেও পুলিশকে বেগ পেতে হয়েছে। অবশেষে জামালকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশের তরফ থেকে জানানো হলো এবং জামালকে আগামীকাল বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। 14 দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাবে পুলিশ। এবং এর পাশাপাশি জামালের বিরুদ্ধে ওঠা অভিযোগ, ইতিমধ্যেই দুই মহিলা তারা অভিযোগ দায়ের করেছেন, একাধিক মিথ্যা প্রতারণার মামলা তার বিরুদ্ধে রয়েছে জমি নিয়ে, সেই বিষয়গুলো যেমন পুলিশ খতিয়ে দেখবে, এর পাশাপাশি তার বাড়িতে যে অভিযোগ যে তার বাড়িতে শিকল দিয়ে মহিলাদেরকে বেঁধে নির্যাতন, কোনো পুরুষকে নিয়ে এসে সেখানে উল্টো করে ঝুলিয়ে তাকে মারধর, এর পিছনে কি কি কারণ রয়েছে। আরও একটি বিষয়, জামালের এই প্রতিপত্তি, এই যে তার বিশাল বাড়ি, তার পিছনের এই ইনকাম সোর্স, সেটাও পুলিশ কিন্তু তদন্ত করে দেখবে।
হ্যাঁ অর্পণ।
পাশাপাশি এই বন দপ্তর ইতিমধ্যেই একটি কমপ্লেন লজ করেছে বন সুরক্ষা আইনে, সেখানে যেটা বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে বন্যপ্রাণ সংরক্ষণ আইনে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। যেহেতু তার সুইমিং পুলে কচ্ছপ রাখা রয়েছে, এই কচ্ছপ সে কোথা থেকে পেল?
বেশ,
এক কথা বলা যেতে পারে যে সাঁড়াশি চাপে আগামী কাল থেকে জামাল পড়তে চলেছে এবং জামালের ইনকাম সোর্স যেমন তারা খতিয়ে দেখবেন, এর পাশাপাশি জামালের যে কার্যকলাপ তার পিছনে কাদের সাপোর্ট ছিল তাও খতিয়ে দেখবে একাধিক যে পুলিশ কর্তারা রয়েছেন এবং sonarpur থানার তদন্তকারী আধিকারিকরা।
বেশ অর্পণ।